চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
কাসলিকে সাহায্যের জন্য কিছু বলা তার মা ও তার বন্ধুদের কাছে খুবই কঠিন ব্যাপার। অন্য কারোর জন্য Cussly যদি কিছু করত, সেটার বদলে কিছু না কিছু তার দাবি থাকতই।
Cussly সোনা, গাছে জল দেওয়ার জন্য তুমি কি আমাকে সাহায্য করবে?
হ্যাঁ করব মা, কিন্তু তুমি যদি কুকি দেবে বলে কথা দাও তবেই।
কাসলির মা খুবই চিন্তায় থাকতেন তার ছেলের এই খারাপ স্বভাবের জন্য। সেটা হলো কোনো কিছুর বিনিময়ে কাউকে সাহায্য করা। একদিন তিনি কাসলিকে তার সাথে ঘুরতে যেতে বললেন।
Cussly, তুমি চলো আমার সাথে একটু ঘুরে আসবে।
আমি যাব মা, কিন্তু তুমি যদি আমাকে একটা আইসক্রিম কিনে দেবে বলে কথা দাও তবেই।
যখন তারা পার্কের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন কাসলির মা তাকে ভালোভাবে বোঝালেন যে কোনো কিছুর বিনিময়ে কাউকে সাহায্য করাটা একেবারেই ঠিক নয়।
অন্যকে সাহায্য করার বদলে কোনো কিছু চাওয়া একেবারেই ঠিক নয় Cussly. এতে মনে হয় তুমি লোভী আর মনে হয় তুমি খুব খারাপ।
হ্যাঁ,
তারা হাঁটার সময় Cussly একটা আপেল গাছ দেখতে পেল। সেই গাছ জুড়ে রয়েছে প্রচুর আপেল। অনেক বাচ্চা সেই আপেলগুলো গাছ থেকে পাড়ছে আর খাচ্ছে। তারা গাছের চারিপাশে খুব আনন্দ করে খেলা করছে।
দেখো মা, ওই বাচ্চাগুলো আপেল খাচ্ছে আর খুব মজাও করছে।
হ্যাঁ Cussly, আর গাছটা এই কাজটা করে দেওয়ার বদলে কিছু কি চাইছে তাদের কাছ থেকে?
হ্যাঁ, না।
আরও কিছুটা দূর হাঁটতে হাঁটতে Cussly দেখতে পেল একটা ছোট্ট কুকুরের ছানা। তার ছবি তোলা হচ্ছে দেখে কুকুর ছানাটি খুব খুশি হয়েছে আর হাসছে। এদিকে তাকাও ব্রুনো, হাসো আর লেজটা নাড়াও, তাহলে আমি তোমার খুব সুন্দর একটা ছবি তুলতে পারবো।
দেখো মা, কুকুর ছানাটিকে যেমন বলা হলো ও ঠিক তেমনটাই করছে।
হ্যাঁ Cussly, আর কুকুরছানাটি তার বদলে কোনো কিছু চায়নি তার কাছ থেকে। উনি যেমনটা বললেন কুকুরছানাটি ঠিক তেমনটাই করলো, কারণ সে তার মনিবকে ভালোবাসে আর তাকে খুশি দেখতে চায়।
হ্যাঁ,
আরও কিছুটা হাঁটতে হাঁটতে তারা দেখতে পেল মাটির ওপর একটা কেঁচো। মাটির ভেতর গর্ত করে সেই কেঁচোটা তার ভেতর ঢুকে যাচ্ছে।
ওই কেঁচোটাকে দেখো Cussly, আমাদের খাওয়ার জন্যে সবজি ফলাতে ও চাষিকে কিভাবে সাহায্য করছে, কিন্তু তার বদলে চাষির কাছে আর আমাদের কাছে ও কোনো কিছু চাইছে না।
হ্যাঁ,
পরের দিন সকালে কাসলির ঘুম ভাঙল মোরগের ডাক শুনে।
সুপ্রভাত মা, তোমার সাথে ব্রেকফাস্ট করব বলে মোরগটা ডাক দিয়ে তুলে দিল।
খুব ভালো Cussly. আর ওই মোরগটা কি তার বদলে তোমার কাছ থেকে কিছু জিনিস চাইলো?
না,
Cussly ধীরে ধীরে বুঝতে পারল পশু পাখি আমাদের যে সাহায্য করে তার বিনিময়ে কিন্তু তারা কিছুই নেয় না। সে বুঝতে পারল মা আর বন্ধুদের কাছ থেকে সাহায্যের বিনিময়ে কোনো কিছু চাওয়াটা একেবারেই ঠিক নয়।
আমি দুঃখিত মা, আমি খুবই লোভী আর খারাপ। তবে এখন থেকে আমি তোমার জন্যে বা বন্ধুদের জন্যে কিছু করলে কখনো কোনো কিছু আর চাইবো না।
খুব ভালো Cussly.
Cussly তার কথা রেখেছে। এখন তার কাছে কেউ সাহায্য চাইলে সে তাকে খুশি মনে সাহায্য করে।
Cussly, এই বইগুলো নিয়ে যেতে আমাকে সাহায্য করবে?
নিশ্চয়ই চাচা, অবশ্যই করব। তবে যদি তুমি আমায় আর একটু ভালোবাসো।
হ্যাঁ, নিশ্চয়ই ভালোবাসবো।
Cussly ছিল খুবই অগোছালো। সে কোনোদিনই কোনো জিনিসকেই সঠিক জায়গায় রাখত না। সে সবকিছুই ছড়িয়ে ছিটিয়ে রাখত আর দরকারের সময় কিছুই খুঁজে পেত না।
মা, আমি আমার ক্রেয়ন্সগুলোকে খুঁজে পাচ্ছি না। তুমি আমাকে ওগুলো খুঁজে দাও, নাহলে আমার স্কুলের দেরি হয়ে যাবে।
ও Cussly, তোমার ক্রেয়ন্সগুলো নিশ্চয়ই এখানেই কোথাও পড়ে আছে।
তোমার নিজের সমস্ত জিনিস গুছিয়ে রাখা উচিত।
কাসলির মা তাকে জিনিসপত্র গুছিয়ে রাখতে সাহায্য করার জন্য কয়েকটা বক্স নিয়ে এলেন।
তুমি তোমার সব জিনিস এই বক্সগুলোর মধ্যে গুছিয়ে রাখতে পারো। আমি এগুলোতে লেবেল লাগিয়ে দেবো যাতে তুমি বুঝতে পারো কোথায় কি রাখতে হবে। তুমি যদি তোমার সমস্ত জিনিস এই বক্সে রাখো তাহলে সেগুলো খুঁজে পেতে তোমার সমস্যা হবে না।
কিন্তু Cussly তার মায়ের কোনো কথাই শুনল না। সে একইভাবে জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে রাখল, ফলে তার বাড়িটা অপরিচ্ছন্নই রয়ে গেল। আর এর ফলে মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটত।
ইয়ো আ
ও Cussly সোনা, তুমি যদি তোমার সব জিনিস গুছিয়ে রাখতে তাহলে এরকম দুর্ঘটনা কখনোই ঘটতো না।
একদিন Cussly একটা কস্টিউম পার্টির ইনভিটেশন পেল। সে তার মায়ের কাছে খুব বায়না করল যাতে তার মা তাকে তার ফেভারিট সুপারহিরোর কস্টিউম কিনে দেয়।
আমি হব আজকের পার্টির সব থেকে কুল সুপার হিরো।
কিন্তু সব সময়ের মতোই সেই কস্টিউমটাকেও কোনো একটা জায়গায় সে ছুঁড়ে ফেলে দিল। এরপর পার্টির দিন Cussly কোথাও সেই কস্টিউম খুঁজে পেল না।
মা, আমার সুপার হিরো কস্টিউমটা কোথায় গেল? আমার মনে পড়ছে না আমি ওটা কোথায় রেখেছি।
Cussly গোটা ঘরটা খুব ভালোভাবে খুঁজল, কিন্তু সে তার সুপারহিরোর কস্টিউমটা কোথাও খুঁজে পেল না।
মা, আমার কস্টিউমটা কোথায় গেল?
এদিকে পার্টি শুরু হওয়ার সময় প্রায় হয়ে এসেছে, আর Cussly এখনও তার কস্টিউম খুঁজেই পায়নি।
বু হু হু, আমি আমার কস্টিউমটা খুঁজে পাচ্ছি না। আমি আমার বন্ধুদের সাথে ওই পার্টিতে আর যেতে পারবো না।
আর কেঁদো না Cussly, আমি তোমায় কস্টিউম খুঁজতে সাহায্য করব। তবে তোমায় কথা দিতে হবে যে এরপর থেকে তুমি তোমার জিনিসগুলো গুছিয়ে রাখবে।
কাসলির মা কস্টিউমটা খুঁজতে সাহায্য করল, আর গোটা ঘর জুড়ে ছড়িয়ে থাকা সমস্ত কিছু গুছিয়ে রাখার পর অবশেষে বিছানার নিচ থেকে সেই কস্টিউম পাওয়া গেল।
এই তো তোমার কস্টিউম Cussly।
এটা সেদিন থেকে এখানেই পড়ে আছে।
হ্যাঁ,
Cussly চটপট সেই কস্টিউম পরে নিল আর পার্টিতে চলে গেল। তার পৌঁছতে কিছুটা দেরি হওয়ায় কয়েকটা খেলা সে মিস করে গেল, তবে সে কস্টিউমটা খুঁজে পেয়ে খুব খুশি হল আর অবশেষে পার্টিতেও পৌঁছল। সেদিন পার্টি থেকে ফেরার পর Cussly তার ঘর গোছানোর কাজ শেষ করল। সে তার সমস্ত জিনিস সঠিক জায়গায় গুছিয়ে রাখল। তারপর Cussly তার মাকে ধন্যবাদ জানালো।
আমার কস্টিউমটা খুঁজে দেওয়ার জন্যে thank you মা। আমি জানি এটা অনেক কষ্টে খুঁজে পাওয়া গেছে। এরপর থেকে আমি আমার সমস্ত জিনিসপত্র তাদের সঠিক জায়গায় গুছিয়ে রাখবো।
Thank you Cussly.
Cussly যেমনটা কথা দিয়েছিল তেমনটাই করল, আর তারপর থেকে তার কোনো জিনিস খুঁজতে কোনো অসুবিধে হয়নি।